বন্ধুরা, আজকে ডাইস রিডিং এর মধ্যে দিয়ে দেখব যে তোমার আর তোমার জীবনে, এখানে যারা সিঙ্গেল আছো তাদের জন্য হতে পারে, আর যারা হয়তো বা রিলেশনশিপে আছে তাদের জন্য হতে পারে। এখানে দেখব যে কে তোমার জন্য খুব গভীরভাবে ভাবছে, কেন ভাবছে, আর কি তার উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্যে কি কোনো রকমভাবে পদক্ষেপ নেবে কিনা। ওকে, তো এটা কালেকটিভ রিডিং, বুঝতেই পারছো, এটা টাইমলেস রিডিং, সময়সীমাহীন, জেন্ডার স্পেসিফিক নয়। আমি আবার কালেকটিভ রিডিং করার চেষ্টা করছি, দেখি তোমাদের মিলে কিনা। মিললে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে আমাদের আরও উৎসাহ হয়, আরও বেশি করে রিডিং দিই, আরও বেশি স্পেসিফিক হয়, তোমাদের এনার্জিগুলো আমরা পাই, সেই জায়গা থেকে তোমাদের রিডিং আরও তোমাদের নিজস্ব প্রাইভেট রিডিংয়ের মতন হয়, যেখানে তোমাদের টাকা খরচা করতে হচ্ছে না, কিন্তু তোমাদের নিজস্ব রিডিংয়ের মতো তোমরা রিডিংগুলো পেয়ে যাও, আর গাইডেন্সও তোমাদের সেইভাবে তোমরা এগোতে পারো। ওকে, তো দেখে নিই, পজিটিভ থেকো। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের মধ্যে কার জন্য, বন্ধুদের জন্যে, আমার কালেকটিভ বন্ধুদের জন্যে কে খুব বেশি ভাবনা চিন্তা করছে, ভালোবেসে, রোম্যান্টিক্যালি ভালোবেসে, এটা রোম্যান্টিক রিলেশনশিপের জন্য রিডিং, রোম্যান্টিক্যালি ভালোবেসে কে তার জন্যে ভাবছে, গভীরভাবে ভাবছে, হুম, আর কি ভাবছে, আর তার কোনো রকম পদক্ষেপ বা উদ্দেশ্য। ওকে, হুম, সান, স্যাটার্ন, নেপচুন, রাহু, রাহু না কেতু, কেতু, আর এদিকে কি আছে? মার্কারি, আর এখানে কি আছে? মেষ রাশি, সিংহ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, মীন রাশি, আর এটা মকর রাশি, মকর রাশি, ইয়েস, না এখানে তুলা রাশি আছে, মকর, তুলা, মীন, বৃষ, মিথুন, এটাকে মেষ রাশি, সিংহ রাশি। ওকে, এই কটা রাশি আমি এখানে দেখতে পাচ্ছি যে যেই রাশির তোমার হতে পারে বা তোমার পার্টনারে হতে পারে, ওকে, ভাইস ভার্সা হতে পারে। তো এখানে যা দেখতে পাচ্ছি সেই মানুষটি কিন্তু তোমার অপেক্ষায় রয়েছে বা তোমার কথা গভীরভাবে ভাবছে। লেট নাইট থটসও হতে পারে। এখানে যা দেখি দেখে নি, এখানে যেটা দেখতে পাচ্ছি সান, এখানে তো ডে ড্রিম, সব দিবা স্বপ্ন, তোমার সঙ্গে তোমার সম্বন্ধে দিবা স্বপ্ন দেখছে, মানে জেগে জেগে স্বপ্ন দেখছে, এই করবো সেই করবে, এভাবে ভাববো ওভাবে ভাববো। আর সব থেকে বড় কথা, যেহেতু এখানে মার্কারি এসছে, মার্কারি কিন্তু বলে যে কথা বলার ইচ্ছে বা তোমার সম্বন্ধে জানার ইচ্ছে, ইনফরমেশন গ্যাদার করা, এটা একটা ভাবনা চিন্তা তোমার কিন্তু পার্টনারের বা তোমার যেই মানুষটির জন্য তুমি ভাবছো বা এই সম্পর্ক যে বা এই মানুষটি যে আছে সে কিন্তু সেই রকমভাবে ভাবনা চিন্তা করছে। ওকে, আর এখানে মার্কারি আছে, কেতু আছে, এটা পাস্ট লাইফ কানেকশন, সেটাও বোঝা যাচ্ছে। হুম, আর কি কি আছে একটুখানি অ্যানালাইসিস করে। স্যাটার্ন আছে, এই সম্পর্কের মধ্যে একটা ডিপ কানেকশন আছে। আর ইউনিভার্সাল মানে সরি স্যাটার্ন না, এটা জুপিটার, উল্টো দেখছি, এই যে জুপিটার, স্যাটার্ন এখানে নেই, না স্যাটার্ন নেই, জুপিটার আছে। আচ্ছা, জুপিটার উল্টো ছিল এরকম। আচ্ছা, ও মাই গড, আচ্ছা এরম ছিল, দেখলে বেশি ঘোরাতে গিয়ে মুশকিল, এই এরম ছিল। হুম, তো এখানে যেটা দেখতে পাচ্ছি জুপিটার, খুব সম্ভবত তাহলে তোমাদের এখানে তোমার শিক্ষামূলক রিলেশনশিপ, শিক্ষামূলক মানে হতে পারে কোনো রকম স্কুল, হাই স্কুল বা স্কুল পাস, তোমরা একসঙ্গে হয়তো স্কুল পাস করেছো, বা হতে পারে যে কলেজের একসঙ্গে রিলে কলেজের রিলেশনশিপ ছিল, বা হতে পারে তোমরা ইয়ে ইউনিভার্সিটিতে একসঙ্গে পড়তে, মানে খুব সম্ভবত কোচিং সেন্টার থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতেই তোমরা একসঙ্গে ছিলে একটা সময়, বা এখনও আছো, এনিথিং can happen. তো এখানে সেটাই দেখতে পাচ্ছি যে জুপিটারের একটা কানেকশন হতে পারে। আরেকটা যেটা মানে শিক্ষামূলক ইনস্টিটিউশনের যোগাযোগ রয়েছিল, সান আর জুপিটারের কানেকশন যখন দেখতে পাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছি এখানে কেতুর কানেকশন, কেতু পাস্ট লাইফ কানেকশনের কথা বলে। কেতু পাস্ট লাইফ কানেকশন মানে এই কানেকশন তোমাদের অতীত জন্মেও ছিল, আগের জন্মে ছিল। আর যেটা দেখতে পাচ্ছি এখানে এটা তো নেপচুন, নেপচুনের এনার্জি, নেপচুনের এনার্জি যেটা বলে এই সম্পর্কের ভিতর ভীষণ তোমরা একে অপরকে গভীরভাবে ভাবনা চিন্তা করো, একে অপরের যখনই তুমি ভাবো তখনই কিন্তু ও ইঙ্গিত পায় বা কোনো রকমভাবে ওর মেন্টালি তোমার কথা মনে পড়ে, মানে একই সঙ্গে তোমরা দুজন দুজনের কথা মনে করো বা একই সঙ্গে তোমাদের একই রকম কথা মনে পড়ে। হতে পারে যে তুমি হয়তো ভাবছো যে বাইরে গিয়ে একটু রেস্টুরেন্টে খাওয়া উচিত, ফর এক্সাম্পল আমি বলছি, তো ও হয়তো সেই মুহূর্তে ও খাচ্ছে রেস্টুরেন্টে, এরকম কিছু একটা ইঙ্গিত, যেটা আর কি খুব সম্ভবত আমি আমার কাছে এখন একটা ক্লিপিংস আসছে যেটা আর কি পাস্ট লাইফ কানেকশনের উপরেই সিনেমাটা ছিল। সিনেমাটার নামটা আমার মনে পড়ছে না, কিন্তু আমাদের ইয়ে কি বলে কৃতি সেনন আর ইয়ে আমাদের আরে যে ছেলেটা মারা গেল, নামটা ভুলে গেলাম আমি, S S S S R, এই তো এস এস আরই তো নাম, শর্ট ফর্মটা। কি আশ্চর্য, নামটা কি করে ভুলে গেলাম আমি, আশ্চর্য, মেমোরি লস হয়ে যাচ্ছে আমার। ওই যে একটা পাস্ট লাইফের সিনেমা ছিল না, আরে নামটা, সিনেমাটার নামটাও মনে পড়ছে না আমার সিরিয়াসলি। ক্লিপিংসটা মনে পড়ছে, ক্লিপিংসটা আমার চোখের সামনে ভাসছে যে ও যে গানের মধ্যে দিয়ে ওইটা ইয়ে ছিল, গানটাও আমার কাছে আসছে না, জাস্ট ক্লিপিংটা, রাজা রানীর একটা ছবি ছিল, হ্যাঁ, সুশান্ত সিং, সুশান্ত সিং রাজপুত, আমাকে গুগল করতে হলো। আর সিনেমাটার নাম কি সুশান্ত সিং রাজপুতের আর কৃতি সেননের? Let me find out. S S R and Kriti Sanon movie, Raabta, yes Raabta, রাবতার ওই সিনটার কথা মনে পড়ছে। একটা গান আছে, ওই গানটার মধ্যে ও খাচ্ছে, সঙ্গে সঙ্গে ও ওকে খাওয়ানোর চেষ্টা করছে, যে তখনই কিন্তু ও অন্য একটা সিটিতে ওই সময় ও খাচ্ছিল। এরকম একটা পরিস্থিতি তোমাদের মধ্যে হয় যে তুমি যেই জিনিসটা করবে ভাবো সেটা হয়তো সেই মুহূর্তে সে করছে, বা এরকম কিছু একটা সিকোয়েন্স তোমার আর ওর মাঝখানে চলতে থাকে। এই জিনিসটা আমি এখানে এই কেতুর কানেকশানে দেখতে পাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে তোমাদের নেপচুনের কানেকশন, নেপচুন যেটা আর কি বলে যে ভীষণ সাইকিক অ্যাবিলিটি আছে, তোমরা একে অপরের ইনটিউশনটাকে ক্যাচ করতে পারো, একে অপরের এনার্জিটাকে ক্যাচ করতে পারো। এখান থেকে কিন্তু ও তোমার এনার্জি ক্যাচ করে নেয় যে তুমি ওর কথা ভাবছো কি ভাবছো না, যা কি ভাবছো সেটাও কিন্তু ও ফিল করতে পারে। তুমি যখন রেগে যাও ওর উপরে, বা তুমি যখন ওর উপরে একটা জিদ বা রাগ দেখাও, সে কিন্তু তোমার কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টাও করে। হুম, আর তো কিছু দেখছি না। সান, হ্যাঁ, একটা ইগো, ইগো ব্যাটেল তোমাদের মাঝখানে থাকে, বা এই ইগো ব্যাটেলের জন্যই হয়তো তোমাদের সেপারেশন হয়েছিল, এটা হতে পারে। ব্যাস আপাতত এই। আর এবার দেখবো যে এই সম্পর্কের কি উদ্দেশ্য, আগামী দিনে কি উদ্দেশ্য আছে সেটা একটু দেখে নিই। এখানে দুই দশ এগারো এসছে, দুই দশ এগারোর কি কানেকশন দেখে নিই। দুই ছয় এগারো আছে, দুই দশ, এই তো দুই ছয় এগারো, দুই ছয় আর এগারো, দুই ছয় এগারো কানেকশন হচ্ছে অর্থ ত্রিকোণ। না, দুই ছয় এগারো না তো, দুই ছয় দশ, দুই ছয় আর দশ, দুই ছয় দশের যে কানেকশন আছে সেটা হচ্ছে গিয়ে অর্থ ত্রিকোণের কানেকশন। দুই ছয় আর দশ অর্থ ত্রিকোণের কানেকশন যেটা বলে যে তোমার আর তোমার পার্টনারের মধ্যে টাকা পয়সার লেনদেন হয়তো বা ছিল, বা হতে পারে যে তার রিলেশনশিপের মধ্যে তোমাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস মানে আর্থিক একটা মাপদণ্ড ছিল যে তুমি বেশ কি বলবো আর্থিকভাবে সচ্ছল সম্পর্ক সম্বন্ধ বা আর্থিকভাবে সচ্ছল কোনো ফ্যামিলি থেকে তুমি বিলং করো, সে হয়তো সেরকম করে না, বা ও হয়তো একটু স্ট্যাটাস হাই, তোমার হয়তো অতটা নয়, সেরকম কিছু একটা ব্যারিয়ার ছিল, সেটা নিয়ে ভাবনা চিন্তা করে যে ওর সঙ্গে কিভাবে আমি এগোবো বা আমাকে ও একসেপ্ট করবে কি না, এই ধরনের ভাবনা চিন্তা তোমাদের তোমাদের দুজনের মধ্যে চলে। আর যেটা দেখতে পাচ্ছি যে এই মানুষটা কিন্তু উম হ্যাঁ নিজের আর্থিক উন্নতির কথা তো ভাবছে ডেফিনেটলি, আর ও ভাবছে যে তুমি কি ওর সঙ্গ দিতে পারবে, এই নিয়ে ভাবনা চিন্তা ও করছে যে আমি যদি এগিয়ে যাই বা আমি যদি অফার দিই বা আমি যদি ওর জন্য সিরিয়াস হই তাহলে কি ও আমার জন্যে বা ও কি আমার ভাগ্যে লেখা আছে, জাস্ট এটাই ভাবছে যে আমি স্টেপ তো নিলাম কিন্তু আলটিমেটলি যদি আমাকে হেরে যেতে হয়, এরকম কিছু একটা ভাবনা চিন্তা কিন্তু তোমার পার্টনার তোমার জন্য করছে। হুম, আর যেটা দেখতে পাচ্ছি তিন নম্বর নাম্বারটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ও উদ্দেশ্য যেটা একটা কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু ও তৈরি হচ্ছে। হুম, আচ্ছা, এইখানে যেটা বলছে, যেহেতু ওর আর তোমার মাঝখানে একটা সাইকিক কানেকশন আছে, বা তুমি ওর এনার্জিটা পিক করতে পারো বা ও তোমার এনার্জি পিক করতে পারে, তো ও যেই সে ও যেই সারপ্রাইজটা প্ল্যান করছে না, সেটা কিন্তু তুমি আন্দাজ করে নিতে পারবে, আন্দাজ করে নিতে পারবে। আর কি আছে? Two ten eleven three seven, হুম eleven যেটা হচ্ছে ফেটটা বললামই ইলেভেন। তুমি কি ওর ভাগ্যে আছো কিনা সেটা ভাবনা চিন্তা করছে। আর এদিকে এই কটা তো এনার্জি এখান থেকে পাচ্ছি, বাদ বাকি আমি দেখে নিই আর কার্ডের মাধ্যমে দেখে নিই কী কী আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা এই রিডিংয়ের সঙ্গে কানেক্টেড রয়েছে এখন। এনার্জি যদি তোমাদের ম্যাচ করে তাহলে তোমরা কন্টিনিউ করো, বাদ বাকি যদি না ম্যাচ হয় তোমরা ছেড়ে দিতে পারো রিডিং। দেখাও এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুরা যারা এই রিডিংয়ের সঙ্গে ম্যাচ করছে তাদের। আচ্ছা, কিছু ইনিশিয়ালস তোমাদের হতে পারে তোমার পার্টনারে বা তোমার, যেই ইনিশিয়ালসগুলো আমার সামনে আসছে, বাংলায় ম এসছে, বাংলায় ম এসছে, আর এ ইংলিশের এ এসছে, কে এসছে, এল এসছে, জে এসছে, পি এসছে, এইচ এসছে। এই কথাটা তো এলো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। আর এই নাম্বারগুলো যেগুলো হচ্ছে না, দুই, দশ, এগারো, ছয়, তিন, এগুলো তাদের ডেট অফ বার্থ হতে পারে। ওকে, তোমার বা তোমার পার্টনার। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুরা যারা লাভ লাইফে রয়েছে বা এই রিডিংয়ের মধ্যে কানেক্ট হচ্ছে তাদের পার্টনারের কি উদ্দেশ্য, কি উদ্দেশ্য? উদ্দেশ্য তো ভালোই, ফাইভ অফ সোর্স আর ফাইভ অফ swords মানে দুশ্চিন্তা, আর এখানে ফোর অফ ওয়ান্স, ওই বললাম না ও তোমার, তুমি ওর ভাগ্যে আছো কিনা সেটা নিয়ে দুশ্চিন্তা ওর মধ্যে রয়েছে। সেভেন অফ সোর্স ও লুকিয়ে রেখেছে, কোনো রকমভাবে ডিসক্লোজ করছে না। এখানে থ্রি অফ কাপস লুকিয়ে রেখেছে যে ও তোমার কাছে আসতে চায়, লুকিয়ে রেখেছে যে ও তোমার সঙ্গে সম্পর্কে থাকতে চায়, এগুলো তো রয়েছে। তো এই জিনিসগুলো ক্লিয়ারিটি দেয়নি এখনো পর্যন্ত। আচ্ছা, উদ্দেশ্য কি? এঞ্জেলস ও যেই পার্টনার রয়েছে মনে মনে ভাবছে, ডিপ থটের মধ্যে রয়েছে, যে তোমার জন্য ভাবছে তার উদ্দেশ্যটা কেনই বা ভাবছে গভীরভাবে।
আচ্ছা, কেন ভাবছে? Nine of cup, knight of cups, knight of cups, high priestess, two of pentacles. আচ্ছা, এখানে কিন্তু বললাম না সাইকিক, সাইকিক কানেকশন রয়েছে। তুমি যে ওর কথা ভাবো বা ও যখন ইমোশনাল হয় বা রোম্যান্টিক ফিল করে, সেটা তুমি ফিল পিক আপ করতে পারো যে এই মানুষটা কিন্তু এখন আমার কথা ভাবছে। হঠাৎ করেই হয়তো ওর মুখটা তোমার চোখের সামনে ভেসে উঠবে, বা ওর নামটা কেউ হয়তো পাশ দিয়ে ডেকে গেল, বা হঠাৎ করে সিনেমা টিভির সামনেই হয়তো কেউ ওর নামেরই কেউ কাউকে বলে উঠলো যে এই নামের লোকটা আমার কাছে, মানে কোনো না কোনোভাবে ওর নামটা তোমার সামনে আসবে, বা কোনো না কোনোভাবে ওর গলার আওয়াজ বা ওর কথার মানে কোনো একটা অবয়ব, একটা ওর ইমোশনস, সেগুলো তুমি ধরে ফেলতে পারো। টু অফ পেন্টিকেলস, ওর সন্দেহের মধ্যে আছে যে তুমি ওর কাছ থেকে, তুমি ওকে অ্যাকসেপ্ট করবে কেন, মানে কেননা তোমাদের মধ্যে একটা স্ট্যাটাস, একটা আপ অ্যান্ড ডাউন রয়েছে, সেই জন্য ওর offer four of cups, nine of wands R two of wands. খুব সম্ভবত ও ভয় পাচ্ছে বা একটা শঙ্কায় আছে যে ও যদি অফার দেয়, ফোর অফ কাপস একটা অফার ও দিল, সেটা তুমি অ্যাকসেপ্ট করবে কিনা, সেটাই ওর একটা শঙ্কা। Yes, lovers card, fool card, page of swords, two of cups. খুব সম্ভবত মিথুন রাশি হতে পারে, কুম্ভ রাশি, মেষ রাশি, এখানে এসছে সবগুলোই। তো এই রাশিগুলো, এই মানুষটা আন্দাজ করতে পারছে যে এই সম্পর্ক হয়তো বা শেষ হয়ে গেছে বা তুমি মুভ অন করে গেছো, কমিউনিকেশন করলে হয়তো বা তুমি একসেপ্ট নাও করতে পারো, কিন্তু আন্দাজ করতে পারে যে সিক্স অফ সোর্ডস, এই মানুষটা তোমার সঙ্গে একটা সম্পর্ক রয়েছিল, মুভ অন মানে তোমার দিকে এগোনোর চেষ্টা করছে বা আসার একটা ইচ্ছে আছে। এবার আমি দেখতে চাই যে এই মানুষটা কি কোনো রকম স্টেপ নেবে। এখানে যা দেখতে পাচ্ছি তোমার, তোমার দিকে কিন্তু লক্ষ্য রেখেছে। এখানে যা দেখতে পাচ্ছি, এক সেকেন্ড, স্ট্রং একটা লক্ষ্য কিন্তু রেখেছে, কেননা ও ভালোবাসে। ও তোমার দিকে লক্ষ্য না রাখলে বা তুমি কি করছো একটা লক্ষ্য না রাখলে ওর চলবে না, তো জানি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কি উদ্দেশ্য আছে, সে কি উদ্দেশ্য আছে ওর। তো এখানে দেখলাম, হ্যাঁ উদ্দেশ্য যে দেখা হয়ে গেছে। এবার দেখবো যে ও কোনো রকম সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছে কি, যদি করে থাকে। হ্যাঁ, ফোর অফ সোর্স এখন চুপ করে রয়েছে, সারপ্রাইজ কি দেওয়ার চেষ্টা করছে, কোনো রকম ভাবে কোনো স্টেপ নেবে কি, কোনো রকম স্টেপ কি নেবে।
Five of Swords, কোনটা যে পড়লো বুঝলামই না। Ace of Cups, Strength card, Strength কার্ডটা পড়েছিল। সাহস করে হয়তো Ace of Cups R Ten of Pentacles, definitely হয়তো বা সাহস করে ও এগিয়ে এসে তোমাকে একটা অফার দিতে পারে, সেটা হচ্ছে গিয়ে একটা বিয়ের প্রস্তাব এখানে বা সম্পর্কের একটা কমিটমেন্টের প্রস্তাব দিতে পারে। এখানে এইসব কাপসকে ক্ল্যারিফাই করো, সত্যি কি সে কোনো প্রস্তাব দিচ্ছে? ইয়েস, আমার মনে হচ্ছে। ও মাই গড, এক সেকেন্ড দেখেন এখানে কি আছে। হুম, নাইট অফ ওয়ান্স একটা উৎসাহ নিয়ে এগিয়ে আসবে। এইট অফ পেন্টিকেলস এই সম্পর্কে এফোর্ট দেওয়ার চেষ্টা করবে। নাইট অফ সোর্স খুব সম্ভবত কথা বলার চেষ্টা করবে। এমপ্রেস, তোমাকে ও নিজের এমপ্রেস বানাতে চায় বা ও নিজের অর্ধাঙ্গিনী বানাতে চায়, যা আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে সেই কার্ডসগুলোই আসছে, Ace of Pentacles, Page of Pentacles, আর এখানে স্টার কার্ড। ওর আশা আছে, এই কার্ডসগুলো বের করে নিই। এইসব সোর্সও বেরোলো বটম অফ the থেকে। Star card, Ace of Swords, কুম্ভ রাশি হতে পারে, আগেও এসছে। হুম, এটা তোমার এনার্জি হতে পারে বা তোমার পার্টনারের। Ace of Pentacles, Page of Pentacles, একটা অফার সে কিন্তু দিতে চায় লং টার্ম রিলেশনশিপে। কিং অফ পেন্টিকেলস, ওকে, হতে পারে বৃষভ কন্যা মকর। সেই মানুষটা তোমাকে একটা অফার দেবে যে ও তোমাকে নিজের জীবনে পেতে চায়। Six of Wands, Queen of Cups, emotional হয়ে তোমার দিকে একটা অফার দেবে। কি বলতে চায় দেখে নিও, কি বলতে চায় যে মানুষটা মনে মনে ভাবছে তোমাদের, আমার কালেকটিভ বন্ধুদের কথা মনে মনে খুব ভাবছে, কি বলতে চায়, কি বলতে চায় দেখি। I wish I could take my words back. কিছু ভুল ভাল বলেছিল বা কিছু কোনো এক কোনো কথা এমন বলেছিল যেটা আর কি ওর বলা উচিত না, তো সেগুলো আশা করছে যে তুমি ভুলে যাও বা যদি ফিরিয়ে নিতে পারতো কথাগুলো সেটা ভালো হতো। Thank you for being thank you for being a part of my life. তুমি যে ওর জীবনে এসছো সেটার জন্য ধন্যবাদ দিচ্ছে। কি বলতে চাই আর? You are not the right person for me. আচ্ছা, যেহেতু তোমাদের মধ্যে একটা ডিসব্যালেন্স আছে, হয়তো বয়সের সামঞ্জস্য নেই বা আর্থিক পরিস্থিতি বা আর্থিক যে স্ট্যাটাস তার সামঞ্জস্য নেই, সেজন্য বলছে তুমি এক্স্যাক্টলি যেই মানুষটা আমার হওয়া উচিত ছিল সেই রকম নও, not the right person, but I feel the same for you. মানে ও কিন্তু তোমার জন্য কিছু ফিলও করে। I feel romantic for you, yes, I want to reconcile, তোমার কাছে ফিরতে চায়। I know I messed up our relationship, রিলেশনশিপটাকে mess up হয়ে গেছে, ও বুঝতে পারছে, খুব সম্ভবত আগের রিলেশনশিপ ছিল, সেখানেই আবার রিকনসাইল করতে চাইছে, আবার ফিরে পেতে চাইছে তোমার।
Okay, I feel you don't need me anymore. ওর মনে হচ্ছে যে তোমার, তোমার জীবনে ওর আর প্রয়োজন নেই। You touch my heart, thank you for stand in my favour. তুমি কিছু একটা করেছো যেটা আর কি ওর জন্যে বেশ ভালো হয়েছে বা খুব লাকি ছিল সেই সময়টা যে তুমি ওর জন্য কিছু একটা হেল্প করেছিলে, সেটাই। Let make love together. ও তোমার সঙ্গে ভালোবাসা ভালোবাসতে চাইছে। You never try to understand my feelings. তুমি হয়তো বুঝে উঠতে পারোনি ও কি চাইছে। Okay, let's heal together. I am sorry for doubting on you. আচ্ছা যাই হোক, এই কটা তো বললো, দেখিনি তোমার গাইডেন্স, তোমার কি করা উচিত। খুব সম্ভবত তোমার সঙ্গে কথা বলতে আসবে, একটা অফার টফার দেবে, রেকনসাইল তো করতে চাইছে এখানে। দেখে এই গাইডেন্স কি আছে আমার কালেকটিভ বন্ধুদের জন্য, গাইডেন্সটা দেখিয়ে দাও এঞ্জেলস। হুম, এগুলো সবই ভুল ভালো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো এই রিডিং এর জন্য কি গাইডেন্স আছে আমার কালেকটিভ বন্ধুদের জন্য। এই সিচুয়েশন থেকে কিছু বেরোবে না বলছে, কি ব্যাপার? Nothing will come out from this situation. Let me, let me, let me. Angels please আমাকে গাইডেন্স দাও, এই পরিস্থিতিতে কি গাইডেন্স আছে? কোনো রকমে কি কোনো দেখে নেই আমার কালেকটিভ বন্ধুদের জন্য গাইডেন্স কি আছে। হুম, don't let pride get in your way. এখানে কিন্তু অহংকারের জন্য কেউ একটা স্টেপ ব্যাক করেছে। You are good enough. আমি জানি এখানে একজন এক অপরজনের থেকে একটু বেটার পজিশনে আছে, সেটা অবশ্যই, তার জন্য একটু অহংকার বশত একটা দূরত্ব এসছে। তো কি করা উচিত গাইডেন্স? এবার কি মেসেজ এসছে? Bring love into situation. ভালোবাসা, পরিস্থিতিটার মধ্যে একটু ভালোবাসাকে আনার চেষ্টা করো যদি তুমি এই সম্পর্ক পেতে চাও। The answer you need is coming. যেই উত্তর তুমি চাইছিলে সেটা আসতে চলেছে। খুব সম্ভবত তুমি ক্লিয়ার ছিলে না এই মানুষটা সম্বন্ধে। Your dream need a practical plan. তুমি যেটা চাইছো তার জন্য একটা প্র্যাকটিক্যাল প্ল্যানের দরকার। আর কি বলছি, last, look at the bigger picture.
আর কি গাইডেন্স আছে আমার কালেকটিভদের জন্য? এইটাই বললামই তো, the dream need practical plan, সঠিক একটা প্ল্যানের দরকার আছে এই পরিস্থিতির জন্যে। টরাস বৃষ রাশি বলেছিলাম না, বৃষ রাশি, ধনু রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, এগুলো এসছে। আর কিছু বলবে? আর কোনো গাইডেন্স দুটো দাও, তাহলে শেষ করতে পারি। আর দুটো guidance. Surrender to the divine, ঈশ্বরের প্রতি একটা সারেন্ডার করে রাখো। এই সম্পর্ক তুমি কিছু করার নেই, এখানে তোমাকে বলছে ঈশ্বর যা করার এই সম্পর্কের মধ্যে করবে, সুতরাং পুরোপুরি ঈশ্বরের হাতে ছেড়ে রাখো। আর কি, আর লাস্ট কার্ড এসছে রোম্যান্টিক সাইকেল বিগিনস। হুম, তোমার পার্টনার তোমার দিকে রোম্যান্টিক সাইকেল নিয়ে, রোম্যান্স নিয়ে আসছে। এবার it's up to you, R it's পুরোপুরি গো উইথ the flow বলছে, হ্যাঁ, যে সারেন্ডার থাকো, ঈশ্বর যেভাবে তোমার নিয়ে যাচ্ছে সেটাকে তুমি নিয়ে যেতে দাও, সেইভাবে তুমি এগিয়ে যাও। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। খুব সম্ভবত এই দু হাজার বাইশের মধ্যেই এই দু হাজার পঁচিশের খুব সম্ভবত বাইশ থেকে শুরু হয়েছে তোমার আর ওর সম্পর্ক। দু হাজার পঁচিশের মধ্যে এই সম্পর্কের মধ্যে একটা একটা আপলিফটমেন্ট বা একটা আপগ্রেডেশন হবে, এই সম্পর্কে একটা এক ধাপ এগোবে তো। ওকে, তো আজকের জন্য এখানেই রাখছি। আশা করি তোমরা একটা গাইডেন্স পেয়েছো। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো, কমেন্টগুলো অবশ্যই করো, তাহলে তোমরা কিন্তু তোমাদের কমেন্টের থেকে কিন্তু আমি এনার্জি পাই, তোমাদের রিডিংগুলো তাহলে প্রাইভেট রিডিংয়ের মতন এনার্জিগুলো তোমাদের মিল খাবে। ওকে, তো আজকে আসছি, রাখছি, নমস্কার।